সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? টাকা কার? হুজুরের দিবা? ও, হুজুরে দেওয়া তো দরকার। তুমি লাভ দিছো নাকি? তুমি দিছো?
আর দিব কেডা?
দিছো? আমি অনেক অসুস্থ।
ও।
তুমি মিথ্যা বললে আমি কথা কইতে পারমু?
অসুস্থ না অসুস্থ বোঝা গেছে তো। দেশি মুরগা, কই কুমড়া দিয়া, তারপরে কচি লাউ, রুই মাছ দিয়া, কচি লাউ, কাতলা মাছ দিয়া, এরপরে নাশপাতি, এরপরে আপেল, এরপরে কত সুন্দর আনারস, কত সুন্দর।
এই দুইটা খাবার ছাড়া আমার এই দুইটা তিনটা, এই দুইটা তিনটা খাবার ছাড়া আমার আছে কি? খাবার ছাড়া কি আমার খাবার আছে? আমার তো খাবারই নাই।
এত সুন্দর খাবার কে খায়? মুরগের ডিম, দেশি মুরগের ডিম।
আমার লাইভটা 14 জনে দেখতেছে, দেখছো তুমি?
বুঝতাম না।
দেখো, 14 লেখা উপরে।
লাইভটা
দেখো, এই যে 17।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। ফেসবুকের লাইভে আসলে, ইউটিউবের লাইভে আসলে ওনার নাকি স্বাস্থ্যটা ভালো লাগে।
তুমি তো আমার একবার বাঁচাই লইছো, শেষ। এমনি ভালো লাগতেছে না, আসলে অনেক দুর্বল। তুমি কই যাইতেছ?
যাইতেছি না, মোটরসাইকেলের তেল নাই।
মোটরসাইকেলের তেল ফুরাইবা? তো যাও।
তারপরে মুরগির খাবার নাই, দেশি মুরগির খাবার নাই, উপরের মুরগির খাবার নাই।
দেশি মুরগির জন্য ওই যে ধান লাগবো।
ধানের সাথে ভুট্টা জাতীয় জিনিস আনা দরকার।
হ হ, কিছু ধান আনলে মুরগিটি খাইতে পারবো। সবাই লাইক করে দিবেন আমার লাইভটাকে, লাইক দিয়ে দেখবেন। মেসেজ করে মেসেজ ডিলিট ডিলিট করেন কেন? Sukumar Mondal message delete করছেন কেন? SK hello hi.
এই জিনিসটা তো আর ভালো লাগে না।
<coughs>
এই দাদু, এই তুমি এদিকে আসো। আপনি ওনার যে গল্পটা, এই গল্পটা একটু আপনি বলবেন, এটা ইউটিউবে স্মৃতি থাকবে। এদিকে আসো।
কি করছে?
হ্যাঁ, কি করছে আপনি বলেন, সুন্দর করে বলেন আপনি।
আমাকে বলতেছে যে হ্যাঁ, হঠাৎ পড়ার মাঝখান দিয়া মোনাজাত ধরতেছে, মোনাজাত দিয়া দোয়া করতেছে, কি যে বলতেছে।
হঠাৎ মোনাজাত রাজার কেন বলবো?
কারণ আমি তো পড়ার মাঝখান দিয়ে বলতেছে যেরকম দোয়া মোনাজাত দিয়া, আমি হ্যাঁ জিজ্ঞেস করতেছি কি হয়েছে অপু, কি দোয়া করতেছো? বলা যাবে না। আমাকে না, আমাকে বলো, তোমার ওস্তাদ আমি, আমাকে বলো। কইতেছে, কয় আমি দোয়া করছি যে বৃহস্পতিবার শুক্রবার তো বন্ধ থাকে, কয় শনিবার রবিবার যেন আপনি অসুস্থ থাকেন তাহলে তারা আমি বাচ্চা যাই, আমার পড়া লাগবো না। তা আমি বলছি দয়া করে তুমি আমার দোয়া, আমি সুস্থ চাই, শনিবার রবিবার সকালে আইতাম না, তুমি দোয়া করো আমার জন্য।
বরদোয়া দিও না তুমি, আমি যদি সুস্থ হয়ে যাই, ওনার শাশুড়ির সাথে খাইতে বইয়া কথাই বইয়েছিল শোনো, তোমার ছেলে এই লেখাপড়া করে এখন বর্তমানে, বুঝছো?
আমি
এটা খেয়াল রাখো। এই অপু সরকার, তোমার কালু বাবা, তোমার কালু বাবা পড়াকে কত ইয়া দেয়।
হুজুর অভিশাপ দিছ।
হুজুর আমরা 6 দিন না পড়াইলে কাজ হতো না। হুজুর আপনার কাছে দায়িত্ব দিলাম, সে যে আমি বললাম সে কিভাবে ফাঁকি দেবে সেই ফ্যাক্টরিটা সে জানে,
জি জি
এইগুলা বুঝে ভালোই,
মাশাআল্লাহ, এটি বুঝে।
বুঝলেন না?
এটি ভালো বোঝে।
তারপরে আমি বাদ দিয়ে বলতেছি আমার দোয়া করো আমি শনিবার আইতাম না রবিবার আইতাম না, আমি সুস্থ থাকি। তারপরে এই দোয়া করে আবার দোয়া করছি। এই অবস্থা। কারণ আমার শাশুড়ি আমার মা শুনে আসতে আসতে
ঘরে সবাই আস্তে আস্তে শেষ।
এই অবস্থা। কয় হ্যাঁ এত ফাঁকি দেবো ভিতরে আর কি দোয়া করতেছি, কি চিন্তা করছে, অসুস্থ থাকলে তার আইবো না।
না, আমনের তার যত রঙের দোয়া ওই কোনো কাম হতো না, সে তো শয়তান,
তা আপনি পড়ান।
হ্যাঁ আমার আমি আশা করছি হ্যাঁ, আমি আসে
তার সাথে তো শয়তান। হ্যাঁ, তার সাথে শয়তান, তার শয়তানটা দূরীকরণ, এটি আপনার কাজ। শয়তান কিভাবে দূরে থাকতে হইব, কি করতে হইব, তুমি অবসর থাকলে কি করবা, ঠিক আছে?
হ্যাঁ।
শুধু দেখতে দিই।
তোমার না এমনি মারি দেবো বাচ্চা।
কিরে?
পড়াশোনা করো, পড়াশোনা করো।
ফাঁকি দেওয়া আছে বুঝছো নি?
আমি তো দোয়া করতে লাগছিলাম 7 দিনের, হঠাৎ করে আবার হুজুর ধাওয়া দিচ্ছে।
না,
ছয় দিন, শুক্রবার ছাড়া 6 দিন আমরা বাড়াই যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো।
চিন্তা করছেন তুমি?
বর্তা বেশি করে।
আমার ছেলে পড়াশোনা করতেছে না, হুজুরে জানি না আসে, ওই জন্য হুজুরে বরদা দিতেছে পড়াতে যাতে না আসে।
আস্তাগফিরুল্লাহ। হুজুরে বলতেছে তুমি আমার দোয়া করো, আমি তো তোমাকে আইতা না।
হুজুরে এই কাহিনী কইলো, হাসতে হাসতে শেষ। মা দুর্বল হয়ে গেছে, একটু হাইটে আসছি, দুর্বল দুর্বল শরীর। সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি সুস্থ হই। ভীষণ অসুস্থ। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।